নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো যদি কথা বলি, ভারতীয় মার্কেটে অল্প অল্প করে কিন্তু ডাউনফল দেখা যাচ্ছে। তো আমরা যেখানে কিছুদিন আগেই ছাব্বিশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু আমরা আস্তে আস্তে এই পঁচিশ হাজার পাঁচশোর কাছাকাছি নেমে এসেছি। তার পেছনে সব থেকে যে বড় কারণ সেটা হচ্ছে এই এফআইআই। তো যদি দেখেন এই এফআইআই এরা কিন্তু নিয়মিতভাবে বিক্রি করেই যাচ্ছে। তো আজকের দিনেও এফআইআই তিন হাজার দুশো তেষট্টি কোটি টাকা share বিক্রি করেছে। যদিও ডিআইআই মার্কেটকে কিছুটা সাপোর্ট দিয়ে রেখেছে, আজকের দিনে পাঁচ হাজার দুশো তিরাশি কোটি টাকার share কিনেছে। তবে আমাদের মার্কেটে এই এফআইআই এদের ফিরে আসাটা কিন্তু খুবই জরুরি। তো এর আগেও যখন দেখতে পাচ্ছিলেন যে অল্প অল্প করে এফআইআইরা দু তিন দিন কেনাকাটা করছে, তখন মার্কেট আবার ওপর দিকে যাচ্ছে এবং তারপরে আবার যখন এই এফআইআই এই share বিক্রি করে দিচ্ছে, তখন কিন্তু মার্কেট আবার আস্তে আস্তে নিচের দিকে নামছে। তো অনেকেই বলবে যে এফআইআই দের তুলনায় ডিআইআই এরা তো বেশি পরিমাণে share কিনছে, তবুও মার্কেট পড়ছে কেন? দেখুন, এই ডিআইআই এর টাকা মানে কি? মানে কোনো মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছে। তো এই মিউচুয়াল ফান্ডে কাদের টাকা থাকে? আমাদের মতো পাবলিকের টাকাই কিন্তু থাকে। তো সেগুলোই ডিআইআই। আর এই এফআইআই এদের ইনফ্লো মানে কি? মানে বিদেশি যে ফান্ড সেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটে প্রবেশ করছে। তো যদি বিদেশি ফান্ড বেরিয়ে যায়, সেটা কিন্তু মার্কেটের যে সেন্টিমেন্ট সেটাকেও খুব খারাপ করে তোলে। যদি দেখেন এই নভেম্বর মাসের শুরু থেকেই এফআইআই কিন্তু বিক্রি করেই যাচ্ছে। তো এই তিন দিনের ডেটাই দেখতে পাচ্ছেন, তিন দিনে ছ হাজার দুশো চোদ্দ কোটি টাকা share কিন্তু এই এফআইআই বিক্রি করে দিয়েছে। তো যদি ভারতীয় মার্কেটে এফআইআই এরা আবার ফিরে আসতে শুরু করে, তাহলে কিন্তু মার্কেট আবার রিকভারি দেখাতে পারে, না হলে কিন্তু এভাবে আস্তে আস্তে নিচের দিকেই নামবে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডেক্স ফিউচার রয়েছে, এইখানেও পাঁচশো তেরো কোটি share বিক্রি করেছে এবং ইন্ডেক্স অপশন এখানে পাঁচ হাজার সাতশো আটত্রিশ কোটি টাকা share বিক্রি করেছে। আর যদি স্টকের কথা বলি, তো এই স্টক ফিউচারে দুশো পঁয়তাল্লিশ কোটি টাকা share এই এফআইআই কিন্তু বিক্রি করেছে। মানে চৌতরফা কিন্তু এফআইআই দের তরফ থেকে এই বিক্রি দেখা যাচ্ছে। এরপরে আমেরিকান মার্কেট কিরকম পারফর্ম করছে, তো dow jones এটা শূন্য দশমিক সাত আট পার্সেন্ট নিচে রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি আমেরিকার IT index Nasdaq এটা কিন্তু এক দশমিক ছয় দুই পার্সেন্ট নিচে চলছে। তো আমেরিকান মার্কেট যে এতটা পড়েছে তার পেছনে কিন্তু কিছু সলিড কারণও রয়েছে। তো যদি দেখেন ইউএস মার্কেটে এই লে অফের যে পরিমাণ সেটা কিন্তু দুই দশকের মধ্যে সব থেকে উচ্চ জায়গায় চলে এসেছে। এই মানে কি? মানে কর্মীদের কিন্তু অনেক প্রতিষ্ঠান ছাড়িয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই অক্টোবর মাসে এই আমেরিকার এমপ্লয়াররা মানে যারা কাজে রাখে তারা কিন্তু প্রায় এই দেড় লাখ লোককে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে। কিসের জন্য? দেখতে পাচ্ছেন এই এআই ড্রিভেন চেঞ্জেস এবং ইন্টেন্সিফাই কস্ট কাট। মানে এই এআই এর ফলে কি হচ্ছে, অনেক যে কাজ সেটা অনেক সুবিধা হয়ে গেছে। যে কাজটা আগে চার থেকে পাঁচ জনে করতো সেটা কিন্তু এখন একজন ব্যক্তি করে ফেলতে পারছেন। তো যেই ব্যক্তির স্কিল বেশি রয়েছে সেই ব্যক্তি কিন্তু এই কাজের মার্কেটে এখন টিকে থাকতে পারছেন এবং যার স্কিল নেই তাকে কিন্তু এই কাজ থেকে ছাড়িয়েও দেওয়া হয়েছে। আর মানুষের কাজ চলে যাচ্ছে মানে কি? মানে হচ্ছে এদের যে স্পেন্ডিং সেটা কমবে, আর স্পেন্ডিং কমা মানে আমেরিকার যে জিডিপি তার উপরেও কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তো সেরকমটাই দেখতে পাচ্ছেন এই ব্লুমবার্গের রিপোর্ট, এই Jenga tower, U S economy teeters as middle class pullback spending. মানে আমেরিকার যে মিডিল ক্লাস ক্যাটাগরি রয়েছে তারা কিন্তু এই যে খরচা সেটা অনেকটাই কাট করছে, মানে সেভিংস এর দিকে কিন্তু মনোযোগ দিয়েছে। এবং তারই সঙ্গে সঙ্গে আমেরিকাতে এখন এই শাটডাউন চলছে, যার কারণেও এই স্পেন্ডিং সেটা অনেকটাই কম এবং এইসব কারণের জন্যই মার্কেটে কিন্তু এত বড় একটা পতন দেখা যাচ্ছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলোর কথা বলি, তো মার্কেটে আজকে পতন দেখা গিয়েছিল এবং আজকে আমেরিকান মার্কেটের বেশিরভাগ এডিআরই কিন্তু পতনও দেখা যাচ্ছে। তো ইনফোসিসের এডিআর এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা এক দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ডাউন, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা প্রায় হাফ পার্সেন্ট ডাউন হয়েছে, তারপরে উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক সাত ছয় পার্সেন্ট পড়েছে, তারপরে মেক মাই ট্রিপ এটা পড়েছে এক দশমিক দুই তিন পার্সেন্ট, আর এই যাত্রা অনলাইন এটাও এক পার্সেন্টের কাছাকাছি নিচে ট্রেড করছে। তো দেখতে পাচ্ছেন যেই এডিআর গুলোকে নিয়ে আলোচনা করা হয় প্রতিটাই কিন্তু লাল নিশানে রয়েছে। আর আমাদের এই যে গিফট নিফটি এটাও দেখতে পাচ্ছেন প্রায় দুশো পয়েন্ট নিচে ট্রেড করছে। আর যদি পয়েন্ট হিসেবে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন প্রায় শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট নিচে রয়েছে। তো এরকম অবস্থায় যদি বজায় থাকে তাহলে আগামীকালও ইন্ডিয়ান যে মার্কেট সেটা একটা বড় গ্যাপ ডাউন হয়ে ওপেনিং দেখাতে পারে। এরপরে চলুন দেখে নিই অনেক কোম্পানি তাদের কোয়ার্টার টু রেজাল্ট পেশ করেছে। তো কিছু কিছু বড় কোম্পানির রেজাল্ট এবং এমন কিছু কোম্পানি কভার করব যেগুলো তার রেজাল্টের কারণে আগামীকাল ফোকাসে থাকবে। দেখুন এক একদিনে প্রায় দেড়শো দুশো খানা কোম্পানি তাদের রেজাল্ট পেশ করছে, তো সব রেজাল্ট তো কভার করা সম্ভব নয়, তাই না? তো প্রথম যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাপোলো হসপিটাল এন্টারপ্রাইজেস লিমিটেড। তো কোম্পানি কি কাজ করে সেটা নিশ্চয়ই আর আলাদাভাবে বলতে হবে না। যদি কোম্পানির রেজাল্ট দেখেন, সেলস পাঁচ হাজার পাঁচশো উননব্বই কোটি থেকে বের হয়েছে ছ হাজার তিনশো চার কোটি, এটা কোয়ার্টারলিও বেশি হয়েছে। তারপরে এবিটা আটশো ষোলো কোটি থেকে বের হয়েছে নশো একচল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবং নেট প্রফিট এটা তো তিনশো ছিয়ানব্বই কোটি থেকে বের হয়েছে চারশো চুরানব্বই কোটি, এখানে ছাব্বিশ পার্সেন্ট জাম্প দেখা গেছে এবং এটা কোয়ার্টারলিও প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি বেড়েছে। তো ইপিএসও দেখতে পাচ্ছেন ছাব্বিশ দশমিক তিন চারের ইপিএস বেড়েছে তেত্রিশ দশমিক এক নয়, যেটার আগের কোয়ার্টারে ছিল তিরিশ দশমিক এক শূন্য। তো সব দিক থেকেই দেখতে পাচ্ছেন কোম্পানির যে নাম্বার সেটা ভালো। আর আগেও বলেছি কোম্পানির শুধুমাত্র নাম্বার দেখলে হয় না, তার যদি কোনো এস্টিমেট থাকে সেটা দেখা কিন্তু প্রয়োজন রয়েছে। তো এগুলো বড় বড় কোম্পানি, এদের কিন্তু একটা এস্টিমেশন থাকে। তো চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন কোম্পানির এই যে কোয়ার্টার টু প্রফিট সেটা কিন্তু মার্কেটের যে অনুমান সেটাকে বিট করেছে, মানে অনুমানের থেকে ভালো রেজাল্ট পেশ করেছে। এই যে হেলথ কেয়ার সেগমেন্ট এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে এই ডিজিটাল আর্ম রয়েছে সেগুলো সব থেকে বেশি গ্রোথ দেখিয়েছে। কোম্পানির প্রফিট দাঁড়িয়েছে চারশো চুরানব্বই কোটি। তো মার্কেটের এখানে অনুমান কত ছিল? মার্কেটের অনুমান ছিল এই চারশো ছাব্বিশ কোটি আসবে। তো অনুমানের থেকে এই যে নাম্বার এটা অনেকটাই বেশি। তারপরে রেভিনিউ যেটা এসেছে ছ হাজার তিনশো তিন কোটি, এইখানে মার্কেটের কত অনুমান ছিল? এইখানে মার্কেট অনুমান করে চলছিল আসবে ছ হাজার দুশো একত্রিশ কোটি, তো এখানে অনুমানের থেকে বেশি। এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে মার্জিন এটাও সামান্য ইমপ্রুভ হয়েছে, আগে ছিল চোদ্দ দশমিক ছয় পার্সেন্ট, সেখান থেকে বের হয়েছে চোদ্দ দশমিক নয় পার্সেন্ট এবং এইখানে মার্কেটের অনুমান ছিল চোদ্দ দশমিক এক পার্সেন্ট আসবে। তো সব দিক থেকেই কোম্পানি খুব ভালো একটা নাম্বার পেশ করেছে। এর পরের কোম্পানি লিন্ডে ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটা দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল এবং মেডিকেল সেক্টরে যে কাজে লাগে এরকম গ্যাস তৈরি করে এবং তার সঙ্গে সঙ্গে ক্রিওজেনিক অ্যান্ড নন ক্রিওজেনিক যে এয়ার সেপারেশন প্ল্যান্ট সেটাও এই কোম্পানি তৈরি করে। এটা একটা মিড ক্যাপ সাইজের কোম্পানি, দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ রয়েছে। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন, সেলস দেখতে পাচ্ছেন ছশো চৌত্রিশ কোটি থেকে দু পার্সেন্ট বেড়েছে ছশো চুয়াল্লিশ কোটি, যেটা কোয়ার্টারলি বেশি। তারপরে এবিটা একশো উনআশি কোটি থেকে বেড়েছে দুশো বিরাশি কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। নেট প্রফিট একশো চার কোটি থেকে বেড়েছে একশো উনসত্তর কোটি। তো দেখতে পাচ্ছেন বাষট্টি পার্সেন্ট জাম্প দেখা গেছে। এবং যদি কোয়ার্টারলি বলি, কোয়ার্টারলিও কিন্তু এটা প্রায় এই ষাট পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। এরপরে পেন্ট সেক্টরে কাজ করে একটি কোম্পানি ইন্ডিগো পেন্টস লিমিটেড। তো আজকের দিনে দেখতেই পেয়েছেন কিছু কিছু পেন্ট সেক্টরে কাজ করা কোম্পানি ভালো পারফরমেন্স দেখিয়েছে, কারণ বিড়লা ওপাসের যে টপ লেভেলের একজন ম্যানেজমেন্ট তিনি কিন্তু সেই কোম্পানি থেকে সরে দাঁড়িয়েছেন। তো এই ইন্ডিগো পেন্টস এরা তার নাম্বার পেশ করেছে। তো যদি দেখেন একটা অ্যাভারেজ মোটামুটি ভালো দিকে নাম্বার বলতে পারেন। সেলস ইয়ার অন ইয়ার তিন পার্সেন্ট বেড়েছে, এই দুশো উননব্বই কোটি থেকে বেড়ে দুশো আটানব্বই কোটি, কোয়ার্টারলি সামান্য বাড়া। আর যদি নেট প্রফিটের কথা বলি, এটা চব্বিশ দশমিক এক কোটি থেকে বেড়ে হয়েছে পঁচিশ দশমিক পাঁচ কোটি, তবে এটা কোয়ার্টারলি কিন্তু কিছুটা ডাউন হয়েছে। এরপরে কোম্পানি আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো যদি দেখেন কোম্পানিটা অনেক ইনভেস্টরকে হতাশ করেছে। যদি টপ লেভেল থেকে দেখেন প্রায় কিন্তু চৌষট্টি পার্সেন্টের কাছাকাছি ডাউন রয়েছে, তবে কোম্পানির যে বিজনেস সেটা অত্যন্ত স্ট্রং জায়গাতে রয়েছে। যদি দেখেন একটা ছোট সাইজের মিড ক্যাপ কোম্পানি চোদ্দ হাজার একশো ছেচল্লিশ কোটি মার্কেট ক্যাপ রয়েছে। তো কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন কেমিক্যাল সেক্টরে কাজ করে একটি কোম্পানি। তো বিভিন্ন ধরনের যে অর্গানিক এবং ইনঅর্গানিক কেমিক্যাল সেগুলো এই কোম্পানি তৈরি করে এবং এটা আরতি গ্রুপের একটি কোম্পানি। তো যদি দেখেন এবারে যে রেজাল্ট এসেছে সেটা কিন্তু অনেক ইনভেস্টরকে খুশিও করতে পারে। তো যদি কোম্পানির সেলস দেখেন ষোলোশো আঠাশ কোটি থেকে বেড়ে হয়েছে একুশশো কোটি, যেটা কোয়ার্টারলি বেশি। এবিটা একশো সাতানব্বই কোটি থেকে বেড়েছে দুশো একানব্বই কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। আর যদি নেট প্রফিটের কথা বলি তো এই বাহান্ন কোটি নেট প্রফিট প্রায় কিন্তু ডবল হয়েছে একশো ছ কোটি, যেটা কোয়ার্টারলিও অনেকটাই বেশি। তবে আবারও বলে রাখি, নাম্বার ভালো এসেছে মানে যে স্টক বাড়বেই সেরকম কিন্তু কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। অনেক সময় এমনও দেখা যায় যে স্টকের নাম্বার খারাপ এসেছে, স্টক বেড়ে গেল, বা স্টকের নাম্বার ভালো এসেছে সেটা পড়ে গেল। তবে এগুলো কিন্তু একটা আন্দাজ করা যায় যে ভালো নাম্বার যেহেতু এসেছে সেহেতু কিছুটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। এরপরের company Genus Power Infrastructure Limited. তো কোম্পানিটাই মিটার যে সলিউশন সেটা প্রোভাইড করে থাকে। তো বিভিন্ন ধরনের যে স্মার্ট মিটার এবং তার সঙ্গে সঙ্গে বড় বড় ইন্ডাস্ট্রিতে যে ইলেকট্রিক মিটারের প্রয়োজন হয় সেগুলো এই কোম্পানি তৈরি করে। তো সে মিটার এরা বিভিন্ন রিসার্চ করে তৈরি করে, তার সঙ্গে সঙ্গে বড় বড় কন্ট্রাক্ট নেয় এবং তাদের সেই যে মিটার সেটা সাপ্লাই করে থাকে। ধরুন রাজ্য সরকারের এতগুলো মিটার লাগবে, তো এই কোম্পানিকে অর্ডার দিয়ে দিল, তো এই কোম্পানি সেরকম মিটার তৈরি করে কিন্তু সাপ্লাইও করে দেয়। তো এটাও একটা ছোট সাইজের মিড ক্যাপ কোম্পানি, দশ হাজার সাতশো একানব্বই কোটির মার্কেট ক্যাপ রয়েছে। কোম্পানির যদি নাম্বার দেখেন সেলস চারশো সাতাশি কোটি থেকে বের হয়েছে এগারোশো উনপঞ্চাশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিটা একাশি কোটি থেকে বের হয়েছে দুশো চৌত্রিশ কোটি, এখানে একশো অষ্টআশি পার্সেন্ট জাম্প দেখা যাচ্ছে। এবং নেট প্রফিট তিরাশি কোটি থেকে বের হয়েছে একশো তেতাল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি হয়েছে। এবং এই যে নেট প্রফিট এটা ইয়ারলি পঁচাত্তর পার্সেন্ট বেড়েছে। এরপরে কোম্পানি কামিন্স ইন্ডিয়া লিমিটেড। তো কোম্পানিটা বড় বড় যে গাড়ির ইঞ্জিন সেগুলো তৈরি করে থাকে, দেখতে পাচ্ছেন ই ডিজাইন, তার সঙ্গে সঙ্গে ম্যানুফ্যাকচার্স, তারপরে distribute and services diesel and alternative fuel engine, মানে ডিজেলের সঙ্গে সঙ্গে যেমন পেট্রোল রয়েছে তার সঙ্গে সঙ্গে আরো অনেক জ্বালানি রয়েছে, সেরকম যে ইঞ্জিন সেগুলো তৈরি করে। তো দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনের ক্যাপাসিটি সেটা থাকে দুই দশমিক আট থেকে একশো লিটার এবং এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে প্রাসঙ্গিক কম্পোনেন্ট এবং বিভিন্ন টেকনোলজি সেই ক্ষেত্রেও এই কোম্পানি কাজ করছে। তো দেখতে পাচ্ছেন এই যে অল প্যারামিটার সেগুলো কিন্তু মার্কেটের যে এস্টিমেট সেটাকে বিট করেছে। কোম্পানির এই নেট প্রফিট একচল্লিশ পার্সেন্ট বেড়েছে। কোম্পানির নেট প্রফিট চারশো একান্ন কোটি থেকে বেড়েছে ছশো সাঁইত্রিশ কোটি। তো এখানে মার্কেটের কত অনুমান ছিল মার্কেটে এখানে অনুমান ছিল পাঁচশো বারো কোটি আসবে, তো অনুমানের থেকে এই নেট প্রফিট অনেকটাই বেশি। তারপরে রেভিনিউ যেটা চব্বিশশো বিরানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে এই তিন হাজার একশো সত্তর কোটি, সেখানে মার্কেটের অনুমান কত ছিল আঠাশশো এগারো কোটি। তো দেখতেই পাচ্ছেন কোম্পানির যে নাম্বার সেটা যথেষ্ট ভালোই বলতে পারেন। এরপরের কোম্পানি লুপিন লিমিটেড। তো ফার্মা সেক্টরে কাজ করে একটি কোম্পানি, কোম্পানির নাম্বার দেখে নেবো। কোম্পানির এই নেট প্রফিট দেখতে পাচ্ছেন তিয়াত্তর পার্সেন্ট বেড়েছে এবং মার্কেটের যে অনুমান সেটাকেও কিন্তু এই কোম্পানির রেজাল্ট পেরিয়ে গেছে, মানে ভালো রেজাল্ট এসেছে। কোম্পানির এই নেট প্রফিট এই যে আটশো বাহান্ন কোটি রয়েছে, এইখান থেকে বেড়ে কত হয়েছে এই চোদ্দশো আটাত্তর কোটি, আর মার্কেটের অনুমান কত ছিল বারোশো সতেরো কোটি আসবে। তো মার্কেটের অনুমানের থেকে এই যে নাম্বার সেটা ভালো। রেভিনিউ এটাই পাঁচ হাজার ছশো বাহাত্তর কোটি থেকে বেড়ে কত হয়েছে, বেড়ে এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার সাতচল্লিশ কোটি হয়েছে। তো এখানে মার্কেটের অনুমান ছিল ছ হাজার পাঁচশো উনষাট কোটি আসবে, তো এর তুলনাতেও রেভিনিউ ভালো এসেছে। তারপরে এবিটা দেখতে পাচ্ছেন তেইশশো একচল্লিশ কোটি এসেছে, তো এখানে মার্কেটের অনুমান ছিল সতেরোশো বাহাত্তর কোটি, আর এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল তেরোশো চল্লিশ কোটি। তো এখানেও কিন্তু কোম্পানির যে নাম্বার সেটা যথেষ্ট ভালো। এবং এই এবিটা মার্জিন এটা এসেছে তেত্রিশ দশমিক দুই পার্সেন্ট, যেটাই তেইশ দশমিক ছয় পার্সেন্ট থেকে বেড়েছে এবং এইখানে মার্কেটের অনুমান ছিল সাতাশ পার্সেন্ট। এরপরে বাজাজ গ্রুপের একটি company Bajaj housing finance limited. তো কোম্পানির এই যে নেট প্রফিট এটা কিন্তু আঠারো পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে অ্যাসেট কোয়ালিটি সেটাও স্টেবল জায়গাতে রয়েছে। কোম্পানির নেট প্রফিট পাঁচশো পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে এই ছশো তেতাল্লিশ কোটি এবং কোম্পানির রেভিনিউ এটাই বাইশশো সাতাশ কোটি থেকে বেড়ে কত হয়েছে, বেড়ে হয়েছে ছাব্বিশশো চোদ্দ কোটি, এখানে সতেরো দশমিক চার পার্সেন্ট জাম দেখা গেছে। তারপরে অ্যাসেট কোয়ালিটি এটাও দেখতে পাচ্ছেন, এই যে গ্রস এনপিএ এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক দুই নয় পার্সেন্ট থেকে পড়ে হয়েছে শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট। তো এই যে এনপিএ এটা যত পড়বে সেটা কিন্তু সেই কোম্পানির জন্য তত ভালো। তবে কোম্পানির এই প্রভিশন যে লস, মানে যে টাকাটা কোম্পানি মনে করেছে তাদের অ্যাকাউন্টে আর ফেরত আসবে না, সেটা কিন্তু বেড়েছে। তো দেখতে পাচ্ছেন যেটাই পাঁচ কোটি থেকে বেড়ে হয়েছে পঞ্চাশ কোটি। তো এখানে একটা বড় জাম্প কিন্তু দেখা যাচ্ছে, মানে কোম্পানি আগে মনে করেছিল পাঁচ কোটি টাকা তাদের অ্যাকাউন্টে ফেরত আসবে না, তো এখন কোম্পানি মনে করছে পঞ্চাশ কোটি টাকা তাদের অ্যাকাউন্টে ফেরত আসবে না। এর পরের company Cholamandalam investment and fin corporation limited, এই স্টকটা আজকের দিনে চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো মার্কেট চলাকালীনই কোম্পানির নাম্বার এসে গিয়েছিল। যদি দেখেন এইখানে কিন্তু প্যারামিটারে কোম্পানির নাম্বার ভালো লাগবে। সেলস ছ হাজার দুশো পঞ্চান্ন কোটি থেকে বেড়েছে সাত হাজার চারশো একানব্বই কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এবিটা চার হাজার তিনশো আটান্ন কোটি থেকে বেড়ে পাঁচ হাজার একত্রিশ কোটি, এটাও বেড়েছে। তারপরে নেট প্রফিট নশো আটষট্টি কোটি থেকে বেড়েছে এগারোশো ষাট কোটি, এটাও দেখতে পাচ্ছেন বেড়েছে। তাহলে এই কোম্পানির শেয়ারটা চার থেকে পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়ে গেল কেন? দেখতে তো পাচ্ছেন এত ভালো নাম্বার এসেছে। তো আগেও বলেছি এই ফাইন্যান্স কোম্পানিগুলোর নাম্বার পড়ার সময় শুধু এই যে প্রফিট সেলস এইগুলো দেখলে হয় না, কোম্পানির যে অ্যাসেট কোয়ালিটি, প্রভিশনিং, তারপরে যে এনপিএ রয়েছে এইগুলো দেখাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে কোম্পানির যে ডেটা সেগুলো খারাপ এসেছে। দেখতে পাচ্ছেন কোম্পানির এই যে অ্যাসেট কোয়ালিটি সেটা কিন্তু ডিটেরিওরেটস হয়েছে, মানে খুব খারাপ হয়েছে।
এর পরের কোম্পানি এলআইসি বা Life Insurance Corporation of India Limited. তো চলুন কোম্পানির নাম্বার একবার দেখে নিই। তো সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার চার পার্সেন্ট বেড়েছে, তারপরে এবিটা এটা চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে এবং নেট প্রফিট এটা সাত হাজার সাতশো তেইশ কোটি থেকে বেড়েছে দশ হাজার ছিয়ানব্বই কোটি, কিন্তু এটা কোয়ার্টারলি ডাউন হয়েছে। কোম্পানির এই নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার প্রায় বত্রিশ পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই যে নেট প্রিমিয়াম ইনকাম এটাও বেড়েছে পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং তার সঙ্গে সঙ্গে এই পলিসি হোল্ডারদের জন্য এই যে অ্যাসেট কোয়ালিটি সেটাও কিন্তু ইমপ্রুভ হয়েছে। তো এই যে নাম্বার সেটা মোটামুটি ভালো। তো আগামীকাল দেখাই যাক এই কোম্পানি কিরকম পারফর্ম করে। তারপরের কোম্পানি এনএইচপিসি। তো নবরত্ন একটি কোম্পানি, কোম্পানির যদি নাম্বার দেখেন সেলস ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, উনপঞ্চাশ কোটি থেকে বেড়েছে সাতাশশো বত্রিশ কোটি, কোয়ার্টারলি ডাউন হয়েছে। এবিটা এখানেও সেম দেখা যাচ্ছে, ইয়ারলি ইমপ্রুভমেন্ট হয়েছে কিন্তু কোয়ার্টারলি ডাউন। তারপরে নেট প্রফিট আটশো আটানব্বই কোটি থেকে বেড়েছে নশো ছাব্বিশ কোটি, কিন্তু এখানেও কোয়ার্টারলি ডাউন দেখা যাচ্ছে। এর পরের কোম্পানি এমসিএক্স বা Multi Commodity Exchange of India Limited. তো চলুন কোম্পানির নাম্বার পড়ে নিই। তো এই যে ফিগারগুলো সেগুলো কিন্তু সব কোটিতে রয়েছে। কোম্পানির টোটাল ইনকাম তিনশো দশ কোটি থেকে বেড়ে হয়েছে চারশো কোটি, কোয়ার্টারলি মাত্র পাঁচ কোটি পড়েছে। তারপর এক্সপেন্সেস বা খরচা দেখতে পাচ্ছেন একশো কুড়ি কোটি থেকে বেড়ে হয়েছে একশো পঞ্চাশ কোটি, তো খরচাও প্রায় তিরিশ কোটির কাছাকাছি বেড়েছে। তো এই ইনকাম থেকে খরচা বাদ দিলে পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স এটা আসবে, এটা কত দাঁড়াচ্ছে দুশো আটচল্লিশ কোটি, এর আগের কোয়ার্টারে ছিল দুশো ছাপ্পান্ন কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো নব্বই কোটি। মানে এই যে পিবিটি এটা কিন্তু ইয়ারলি ভালোই বেড়েছে। আর কোম্পানির নেট প্রফিট কত হলো, ট্যাক্স দেওয়ার পরে যে প্রফিট সেটা দাঁড়িয়েছে একশো সাতানব্বই কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল একশো তিপ্পান্ন কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল দুশো তিন কোটি। তো এখানেও কোম্পানির যে নাম্বার সেটা কিন্তু ভালোই দেখা যাচ্ছে, তবে কোয়ার্টারলি বেসিসে সামান্য পতন লক্ষ্য করা গেছে। এরপরে এসি সেগমেন্টে কাজ করে একটি কোম্পানি অ্যাম্বার এন্টারপ্রাইজেস। কোম্পানির নাম্বার খুবই খারাপ এসেছে, সেলস এটা ডাউন হয়ে গেছে, ষোলোশো পঁচাশি কোটি থেকে পড়েছে ষোলোশো সাতচল্লিশ কোটি। তো এই বছর এই যে গরমের পরিমাণ সেটাও কিন্তু কিছুটা কম ছিল এবং সেই কারণে অনেক এসির যে বিক্রি সেটাও কমেছে। আর এর আগেও বলেছি এর আগের কোয়ার্টারের সঙ্গে তুলনা করবেন না, এই যে জুন কোয়ার্টার এখানে কিন্তু সব থেকে বেশি এসি বিক্রি হয়, তো এই সময়ের যে ডেটাগুলো সেগুলো কিন্তু সব সময় বেশি দেখতে পাবেন। তারপরে এবিটা এটাই একশো এগারো কোটি থেকে পড়েছে তিরাশি কোটি, নেট প্রফিট এটা একুশ কোটি ছিল। তো দেখতে পাচ্ছেন কোম্পানি লসে চলে এসেছে, এই বত্রিশ কোটি লস দেখিয়েছে, তো খুবই খারাপ নাম্বার কোম্পানির জন্য বলতে পারেন। তারপরের company dam capital advisors limited, এই কোম্পানির নাম্বার কিন্তু ভালোর দিকে এসেছে, সেলস এই তেষট্টি কোটি থেকে বেড়ে একশো সাত কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিটা তেত্রিশ কোটি থেকে বেড়ে হয়েছে পঁচাত্তর কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। নেট প্রফিট একুশ কোটি থেকে বেড়ে বাহান্ন কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটা বেশি এসেছে। তো এরকম কিছু বড় বড় কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করলাম। এছাড়াও আরো অনেক কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে, যেমন দেখতে পাচ্ছেন এবিবি ইন্ডিয়া রয়েছে, তারপরে অ্যাবট ইন্ডিয়া রয়েছে, তারপরে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট রয়েছে, অ্যাকজো ইন্ডিয়া রয়েছে, তো অ্যাম্বার এন্টারপ্রাইজ এটা তো আলোচনা করলাম। তারপরে এই আরিয়ান ক্যাপিটাল রয়েছে, এই অ্যাস্টার ডিএম এর নাম দেখতে পাচ্ছেন, তারপরে এই ক্রম্পটন এই কোম্পানিটার নাম্বার পেশ করবে, তারপরে দেবানি ইন্টারন্যাশনাল রয়েছে, তারপরে এই গ্ল্যাক্সোস্মিথ ফার্মা রয়েছে, গোদরেজ প্রপার্টিজ রয়েছে। তো এরকম দেখতে পাচ্ছেন বহু কোম্পানির নাম আজকে দেখা যাচ্ছে। তো এই সমস্ত কোম্পানির রেজাল্ট জানতে চাইলে আপনি এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে জয়েন হতে পারেন। এরপরে চলুন কিছু ব্রেকিং নিউজ দেখে নেওয়া যাক। তো প্রথমেই কথা বলবো এমএসসিআই ইন্ডেক্সের ব্যাপারে। তো এই এমএসসিআই ইন্ডেক্স মানে কি? দেখুন, এর নিজস্ব কোনো ওয়েটেজ নেই, কিন্তু এর মধ্যে ভারতের যে অনেক কোম্পানি সেগুলো রয়েছে। যেমন আমাদের নিফটি ফিফটির মধ্যে পঞ্চাশটা কোম্পানি রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই যে সেন্সেক্স তার মধ্যে তিরিশটা কোম্পানি রয়েছে। সেরকমই কিন্তু এমএসসিআই এর মধ্যে এই ইন্ডিয়ান অনেক কোম্পানি রয়েছে। তো এই এমএসসিআই ইন্ডেক্সে কোনো কোম্পানি এন্ট্রি নেওয়া মানে কি, সেখানে যে টাকার ইনফ্লো সেটা বেড়ে যায়। কারণ দেখুন, অনেক মানুষ কি করে, এই যেমন নিফটি ফিফটির কথাই বলুন, তো অনেক মানুষের এই নিফটি ফিফটির যে স্টক শুধুমাত্র সেখানে টাকা লাগায়, তার সঙ্গে সঙ্গে নিফটি ফিফটির যে ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইটিএফ রয়েছে, সেখানে টাকা লাগায়। তো কোনো কোম্পানি নিফটি ফিফটিতে ঢুকে যাওয়া মানে কি, আপনি ধরুন এই নিফটি ফিফটির ইটিএফ এ টাকা লাগালেন বা ইন্ডেক্স ফান্ডে টাকা লাগালেন, তাহলে সেই যে টাকা সেটা অটোমেটিক কিন্তু সেই স্টকের মধ্যেও ঢুকে যাবে। তো সেরকমই কোনো কোম্পানি যদি এমএসসিআই ইন্ডেক্সে এন্ট্রি নেয় তাহলে সেই কোম্পানিতে কিছু ইনফ্লো আসতে পারে এবং যে সমস্ত কোম্পানি এমএসসিআই ইন্ডেক্স থেকে বেরিয়ে যাবে সেই সমস্ত কোম্পানিগুলো থেকে কিছু টাকা আউটফ্লো হয়ে যায় বা বেরিয়ে যায়। তো সেরকমই খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই এমএসসিআই তারাই পেটিএম এবং তার সঙ্গে সঙ্গে আরো তিনটে কোম্পানিকে, এই ইন্ডিয়ান কোম্পানিকে তাদের যে ফ্ল্যাগশিপ গ্লোবাল ইন্ডেক্স রয়েছে সেখানে অ্যাড করতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু কোম্পানিকে এক্সিটও করাবে। তো কোন কোন কোম্পানিগুলোকে এন্ট্রি করতে চলেছে দেখতে পাচ্ছেন এই যে ফর্টিস হেলথ কেয়ার রয়েছে, তারপরে এই ফিনটেক ফার্ম পেটিএম রয়েছে, এই দুটোকে এন্ট্রি দিতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আরো দুটো কোম্পানি রয়েছে, এই জি ভার্নোভা, এই টিএনডি এবং তার সঙ্গে সঙ্গে এই সিমেন্স এনার্জি ইন্ডিয়া। তো এই চারটে কোম্পানিকে এই এমএসসিআই ইন্ডেক্স এন্ট্রি দিতে পারে। তো এই এন্ট্রি হলে নুভামার মতে এই কোম্পানিগুলোতে টোটাল এক দশমিক চার ছয় বিলিয়ন ডলারের ইনফ্লো আসতে পারে। আর অন্যদিকে কিছু কোম্পানিকে বার করতে চলেছে, যেমন এই টাটা এলেক্সি এবং তার সঙ্গে সঙ্গে এই যে Concor container corporation of India, এগুলোকে বার করবে। তো এইগুলো কবে থেকে এফেক্টিভ হবে দেখতে পাচ্ছেন এই নভেম্বর চব্বিশ থেকেই এই যে জিনিসগুলো সেগুলো কিন্তু এফেক্টিভ হয়ে যাবে। তো যদি দেখেন এই এমএসসিআই ইন্ডেক্সে অনেক বড় বড় কোম্পানির নাম রয়েছে, দেখতে পাচ্ছেন এই ইন্ডিয়ার বড় বড় কোম্পানি এইচডিএফসি ব্যাংক, তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, আইসিআইসিআই, ভারতী এয়ারটেল। তো এই এমএসসিআই ইন্ডেক্সে এন্ট্রি নিতে গেলে কিছু ক্রাইটেরিয়া থাকে, তো সেই ক্রাইটেরিয়াগুলোকে পূরণ করতে পারলেই এই যে এমএসসিআই ইন্ডেক্স সেখানে চান্স পাওয়া যায়। এবং ধরুন কোনো কোম্পানি সেই সব ক্রাইটেরিয়া হারিয়ে গেল বা যেগুলো আগে ছিল, তাহলে কিন্তু সেই সমস্ত কোম্পানিগুলোকে এই ইন্ডেক্স থেকে বাদও দিয়ে দেওয়া হয়। তো সেরকমই কিছু কোম্পানি এন্ট্রি নিতে চলেছে এবং কিছু কোম্পানি বেরিয়ে যেতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এই সেক্টর ওয়েটেজ এখানে লেখা রয়েছে কাদের কত পার্সেন্ট ওয়েটেজ রয়েছে। এখানে দেখুন একটু জুম করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন কোন সেক্টরের কত ওয়েটেজ রয়েছে সব কিন্তু এখানে লেখা রয়েছে। আর যদি এরপরে আইপিওর মার্কেট নিয়ে কথা বলি, তো যারা শুধুমাত্র আইপিও জিএমপি দেখে এই আইপিওতে টাকা লাগিয়েছে তাদের জন্য কিন্তু এখন খুবই দুশ্চিন্তার সময় হতে চলেছে। কারণ হিসেবে যদি দেখেন কোম্পানিগুলোর যে জিএমপি সেগুলো একসময় ভালো জায়গাতে থাকলেও এখন কিন্তু আস্তে আস্তে নিচের দিকেই পড়ছে। তো এই লেন্সকার্ট এর যে জিএমপি এটা বর্তমানে দেখতে পাচ্ছেন আট পার্সেন্টের নিচে নেমে গেছে এবং গ্রোর যে জিএমপি যেটা কিছুদিন আগে কুড়ির কাছাকাছি ছিল সেটা কিন্তু এগারোর কাছাকাছি নেমে এসেছে।
আর এরপরে কথা বলবো ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং নিয়ে। তো কিছুদিন আগে এরকম খবর আসছিল যে সেবি এই যে উইকলি ফিউচার অ্যান্ড অপশন সেটা বন্ধ করাতে পারে এবং সেই কারণে বিভিন্ন ব্রোকার কোম্পানি এবং এক্সচেঞ্জ কোম্পানি সেগুলোতে পতনও দেখা গেছে। তো কি কারণে সেবি এরকম পদক্ষেপ নিতে চলেছিল? কারণ হিসেবে যদি দেখেন এই একানব্বই পার্সেন্ট রিটেল ট্রেডার যারা এই এফএনও সেগমেন্টে কাজ করে তারা কিন্তু লসই করে। মানে ধরুন একশো জন এই এফএনও সেগমেন্টে কাজ করছে, তাদের জন্য একানব্বই জন লস করে এবং রিপোর্টে এটাও পাওয়া গেছে যে ন পার্সেন্ট লাভ করে তাদের মধ্যে কিন্তু এক পার্সেন্টই বেশি লাভ করতে পারে এবং বাকি যে কিছু পার্সেন্টেজ থাকে তাদের তো এই ব্রোকার চার্জ এইগুলো দিতে দিতেই লাভের যে টাকা সেটা উড়ে যায়। তো সেই জন্যই এই যে এফএনও সেটাকে বন্ধ করার ব্যাপারে কথাবার্তা চলছিল। তবে যদি দেখেন আজকের দিনে আমাদের ফাইন্যান্স মিনিস্টার এই নির্মলা সীতারামন তিনি এই এসবিআই কনক্লেভ দু হাজার পঁচিশে উপস্থিত ছিলেন। তো এখানেও এনাকে এই নিয়ে প্রশ্ন করা হয়। তো ইনি কি বলেছেন দেখতে পাচ্ছেন, government is not here to shut the door on F and O trading. মানে গভর্নমেন্ট কিন্তু এই যে এফএনও ট্রেডিং সেটা বন্ধ করবে না এবং এটাও বলা হয়েছে it is investor responsibility to understand the associated risk. মানে দেখুন এই যে শেয়ার মার্কেট সেটা তো এমনিতেই একটা রিস্কের জায়গা এবং তার সঙ্গে সঙ্গে এই যে এফএনও এখানে তো আরো বড় রিস্ক থাকে। এখানে খুব বেশি নলেজ না থাকলে যদি আপনি এখানে এন্ট্রি নেন তাহলে কিন্তু আপনি এখানে জুয়ার মতোই কাজ করবেন। তো সেরকমটাই নির্মলা সীতারামনজি বলেছেন যে এই শেয়ার মার্কেটে তো রিস্ক রয়েছে, তার সঙ্গে সঙ্গে এফএনও সেগমেন্টেও রিস্ক রয়েছে এবং এই এফএনও সেগমেন্টে কেউ যদি টাকা লাগায় সে কিন্তু সম্পূর্ণভাবে নিজের দায়িত্বেই সেই টাকা লাগাচ্ছে এবং নিজের রিস্কেই সেখানে কিন্তু টাকা হারছে, এখানে কিন্তু গভর্নমেন্টের কিছু করার নেই। তো এটাই নির্মলা সীতারামনজি বলেছেন। আর চলুন এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নিই। তো ইন্ডিয়ান রুপি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অষ্টআশি দশমিক ছয় ছয়ের কাছে চলছে। তারপরে গোল্ডের কথা বলবো, গোল্ড এখন এক লাখ চব্বিশ হাজার একশো আশি টাকার কাছে রয়েছে এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড। আর ক্রুড অয়েল এটা কি বলছে? তো দেখতে পাচ্ছেন ডব্লিউটিআই ক্রুড এটাই ষাটের নিচে নেমে এসেছে এবং ব্রেন্ট ক্রুড এটা বর্তমানে তেষট্টির কাছে চলছে। তো এইগুলোতেও আজকে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি পতন দেখা যাচ্ছে। আর এই বিটকয়েন কি বলছে? তো বিটকয়েন তো প্রায় পড়তে পড়তে এই এক লাখ ডলারের কাছাকাছি নেমে চলে এসেছে, এই মুহূর্তে এক লাখ এক হাজার দুশো পঞ্চাশ ডলারের কাছে চলছে। আর ভিডিও শেষে চলুন আমেরিকান মার্কেট একবার দেখে নিই। তো দেখতে পাচ্ছেন dow jones এই মুহূর্তে এই বটম থেকে সামান্য কিছুটা রিকভারি দেখিয়েছে, এখন শূন্য দশমিক আট শূন্য পার্সেন্ট নিচে রয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা বর্তমানে এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট নিচে রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং share করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।